ধন্যবাদ বন্ধুরা। আমি এই মুহূর্তে যেটা করব, এর আগে করিনি কখনো, মানে তোমরা দেখোনি আমার হাতে। তো আমি এটার উপরে একটা মানে অনেক গাছ লাগিয়েছি, অনেকগুলো গাছ আছে আমার ইনডোর প্ল্যান্ট, তো একদম পুরো বিভিন্ন অফিস, কোর্ট কাছারি অফিসে সাজানো থাকে, দেখবে এটা নিশ্চয়ই চেনো, হ্যাঁ একদম অবশ্যই চিনতে পারছো কী গাছ এটা। Lucky bamboo, lucky bamboo এটা নাকি বলে যে অফিসে সাজিয়ে রাখলে বা যেখানে রাখবে সেটা তাদের ভাগ্য খুলে যায়। যাক, ভাগ্য খুলুক না খুলুক, আমাকে দেখাতে হবে যে এই গাছটা কীভাবে লাগাবো। গাছটা আমি লাগিয়েছিলাম, সুন্দরভাবে হয়েছিল। দেখো এটা একটা ব্যতিক্রমী হয়েছে যে দেখছি যে এটা বাড়ছে না, পাতাগুলো একটু বিবর্ণ হয়ে যাচ্ছে। এই জন্য আমি কি করব না, এটার যে বাঁধনটা আছে সেই বাঁধনটাকে আমি কিন্তু ফুললি খুলে দেবো। এই বাঁধনটাকে আমি কেটে দিচ্ছি, দেখো হ্যাঁ কেটে দিলাম। বাঁধনটাকে কেটে দেওয়ার পর কী করব না, এই কেটে দেওয়ার পর প্রত্যেকটি গাছকে কিন্তু আমি বের করে নেবো, প্রত্যেকটি গাছকে, কারণ এত শিকড়গুলো চাপ ধরে গেছে যে শিকড়ের চাপে কিন্তু ওরা ঠিক মতন বৃদ্ধি ঘটছে না। দেখছো তো, দেখো একদম যাচ্ছে তো অবস্থা হয়েছে। হ্যাঁ দেখো, হ্যাঁ এই যে এই যে আমি চাইছি এবার এদেরকে, এই যে এই গাছটাকে উঠতে দিচ্ছে না, এর ফলে কী হচ্ছে না, ওর বৃদ্ধিটা কমে গেছে, যার জন্য কিছু শিকড়কে আমি কেটে দেবো। হ্যাঁ এই যে দেখছো চেপে ধরে গেছে একদম। হ্যাঁ এরপরে একটা পরে আর অন্য গাছের শিকড় চেপে গেছে, যার ফলে কী হয়েছে, এই দেখো শিকড়গুলো কীরকম অবস্থা হয়েছে দেখো। এটা হবে, দেখতে ভালো লাগে, শিকড়গুলো দেখতে ভালো লাগে, শিকড়ের একটা সৌন্দর্য আছে। তো আমি চাইবো যে এগুলোকে আলাদা আলাদা করে আবার নতুন করে বসাবো, যাতে গাছগুলো আবার সুন্দরভাবে আমার এর মধ্যে একটা গাছ দেখছো এটা পচে গেছে, পচে যায়নি, এখন একটা গিঁট রয়েছে এবং হয়তো গাছটা বেরোবে, কিন্তু আমাকে এগুলোকে ছাড়াতে হবে। কীভাবে ছাড়াবো দেখো, আস্তে আস্তে ধৈর্য ধরে ছাড়াতে হবে, হ্যাঁ একদম মানে যেন অতিরিক্ত ক্ষতি না হয়। ক্ষতি একটু হচ্ছে, শিকড় তো ছিঁড়ছে, কিন্তু শিকড় ছিঁড়লেও কিছু করার নেই, কারণ শিকড় যেভাবে জল বেঁধে আছে এই জলটাকে ছাড়াতে হবে। এই জল বেঁধে থাকলে কিন্তু গাছের বৃদ্ধিটা কমে যাবে। দেখো আমি এভাবে কিন্তু এদের কেটে দিচ্ছি এরকমভাবে, জাস্ট আমি কিছু শিকড়কে এইভাবে কেটে দিচ্ছি। দেখো কীভাবে কাটছি, হ্যাঁ, এরকম একদম নির্মমভাবে, হ্যাঁ কেটে দিলাম, সব বেরিয়ে যাবে। এরকম এখানটাতেও তাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ এরকম এইভাবে আমি কিন্তু শিকড়গুলোকে ছাড়িয়ে দিচ্ছি একদম। হ্যাঁ এরকম সব শিকড় বেরিয়ে যাবে, কারণ এরা খুব মানে প্রাণ শক্তি দেয় প্রচুর, তবে একটু যত্ন দরকার। দেখো হ্যাঁ এটাকেও কিন্তু লাগানো যাবে। হ্যাঁ এইটা এইটার কিন্তু দারুণ শিকড় বেরিয়েছিল, মানে যার জন্যে এত শিকড় বেরিয়েছে লাস্টে। দেখো হ্যাঁ দেখতে পাচ্ছ গাছটা কিন্তু এখান থেকে নষ্ট হয়ে গেছে, কিন্তু একে নষ্ট হতে দেওয়া হবে না। এটা কেটে দিলাম এখানটা, হ্যাঁ এখানটা আমি কেটে দিচ্ছি।
এইখানটা কেটে দিয়ে আমি ওকে জাস্ট ওর যতটুকু অংশ সুস্থ আছে সেই সুস্থ অংশটুকু আমি কিন্তু রেখে বাকিটা আবার ওকে ওর সঙ্গে আবার জড়িয়ে দেবো। এরকম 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 হয়ে আছে, এগুলো থাকবে, এগুলো আমার কোনো ক্ষতি করছে না, রাখ থাকবে, এটাও থাকবে দেখি। হ্যাঁ, আর এই যে হ্যাঁ একটা বলি কথা, অনেকেই জানো না যে আমরা যখন জল পনেরো দিন পর পর, কিন্তু Lucky bamboo গাছের নিয়ম হচ্ছে পনেরো দিন পর পর এই পাতাটা ডিস্টার্ব করছে, দেখছো এই পাতাটাকে আমি কেটে দিলাম। তো Lucky bamboo গাছে কিন্তু সবসময় ফিল্টার ওয়াটার দেবে, ফিল্টার ওয়াটার দিলে গাছটা কিন্তু দ্রুত বাড়বে এবং সুন্দর হবে। অন্য কোনো জল দেবে না, ডাইরেক্ট কলের জল দেবে না, একদম ঠান্ডা জল তো নয়ই, ফ্রিজের জল দেবে না। দেবে কোন জল? যেটা হচ্ছে ফিল্টার থেকে যে জলটা তুমি নিচ্ছ খাবার জন্য, যে জলটা তুমি খাও, শোধন করা জল, সেই জলটা নেবে, সেই জলটাতে তুমি গাছগুলোকে বসাবে। এইবার আমি দেখো এগুলো একটু পরিষ্কার করে নিই। বেশ, এবার আমি কিন্তু দেখো প্রত্যেকটি গাছকে আমি কিন্তু আবার যেমন ছিল আমি কিন্তু সেরকমই রাখবো, কিন্তু কিছু কিছু শিকড় কেটে দেবো। দেখো এই যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলোর কোনো দরকার নেই, এই জন্য আমি হ্যাঁ কেটে দিচ্ছি। দেখো এটা কাটলাম, এই শিকড়ের কিছু অংশ কাটতে পারি, হ্যাঁ হ্যাঁ আবার শিকড় বেরিয়ে যাবে। এই দেখো এটা হলো কাটবো কিছু, হ্যাঁ আবার বেরোবে, কোনো ভয়ের নেই। এটার এই দুটো কাটিস, নতুনটা কাটবো না, কচিটা কাটবো না, সাদা অংশ যে দেখছো শিকড়, সাদা শিকড়টা, ওটা আমি কাটলাম না, দেখো সাদাটা রেখে দিলাম, হ্যাঁ কিন্তু আমি বাকিগুলো কেটে দিলাম। এটাও ঠিক তাই, হ্যাঁ এই অংশটা কাটবো, হ্যাঁ এই অংশটা, এই অংশটাও কাটলে হয়, হ্যাঁ বেশ থাক। সাদা শিকড়, এটা সাদা শিকড় মানে হচ্ছে টাটকা শিকড়, ওটা কাটলে ক্ষতি হবে গাছের, কারণ তো নতুন শিকড়, যার জন্য আমি সবসময় দেখবো যেগুলো একটু বাদামি হয়ে গেছে শিকড়গুলো, সেই বাদামি শিকড় আমি কিন্তু নির্দ্বিধায় কাটতে পারি, হ্যাঁ তাতে কোনো ক্ষতি হবে না গাছের। এরকম এইখানটা দেখো, এটা কেটে দিয়েছি অলরেডি, মানে আগেই কেটে দিয়েছি শিকড়টা, গাছটা তোলার সময় কেটে দিয়েছি, আবার কাটছি, দেখো কেটে দিলাম। তাহলে কত শিকড় আমার কাটতে হলো দেখো, এইটারও কাটবো, কিন্তু এটা তো খুব দুর্বল গাছ, হ্যাঁ এইটা কেটে দিই, এটা থাক। হ্যাঁ এইখানটার কি কাটবো, এখানটার বড় এই শিকড়টা কেটে দিই, জাস্ট এই দুটো, হ্যাঁ হ্যাঁ এগুলো কেটে দিলাম। আর এই বাদামি শিকড়টা কেটে দিই, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, ভয় লাগছে কারণ কাঁচা শিকড় রয়েছে, খুব সাবধান। হ্যাঁ ব্যাস, এই শিকড়টা বাদ আমি আবার কচি শিকড় বেরোচ্ছে, ঠিক আছে থাক। তো এইভাবে আমি কিন্তু গাছগুলো দেখো কত শিকড় আমি ছাঁটাই করলাম, দেখতে পাচ্ছ কত শিকড় আমি ছাঁটাই করলাম, মানে গাঁদা বলা যায়, অনেক শিকড়ে। দেখো এগুলো সমস্ত শিকড়গুলো কিন্তু ওই জলেই হয়েছে, এইগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি কি করব না, এটা একটা পট, এই পটেই ছিল গাছগুলো, এই পটটাতে আমি গাছ গাছগুলো লাগাবো। হুম, গাছগুলো লাগানোর আগে যেহেতু একে আবার নতুনভাবে রিপোর্ট করছে, এই জন্য আমি কী করবো, যাতে গাছগুলো যদি ডুবে যায়, ডুবে গেলে বিপদ, ওই জন্য ডুবতে দেবো না, জাস্ট যার জন্য একটা কিন্তু কাঠের এক এরকমভাবে করে নিচ্ছি। একটা ডাল ছিল, ডালটাকে যে একটু সরু করে কেটে চারিদিকটা বেঁধে, মানে যাতে ও ডুবে না যায় বা ব্যালেন্স হারিয়ে না ফেলে, সেই জন্য এইভাবে এটা রাখবো। তারপরে এতে জল দেবো, জলের পরে আমরা বসাবো। এইভাবে আমি কিন্তু এবারে গাছগুলো সাজাচ্ছি। দেখো এক, এইটার এইখানটা পচন রয়েছে মনে হচ্ছে, এখান থেকে বাদ দিয়ে দিলাম, বেশ। এরপর কি করব, সমানভাবে কিন্তু গাছগুলো বসাবো। দেখো সমানভাবে বসাতে হবে এই জন্য, কারণ সমানভাবে না বসালে কোনোটা জল পাবে কোনোটা পাবে না, যেটা যেটা জল পাবেই না সেটা কিন্তু আর শিকড় ছাড়তে পারবে না। সুতরাং সবগুলোকেই আমাকে বাঁচাতে হবে, যার জন্য লেভেলটা থাকবে এক, এরকম এরকম। এটাকেও ঠিক তাই একদম এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে দিচ্ছি। দেখো এটা দিচ্ছি এভাবে, এটা দিচ্ছি ঠিক এইরকমভাবে, এইরকমভাবে আমি দিচ্ছি প্রত্যেকটি। দেখো একেবারে এটাকেও ঠিক এরকমভাবে দিচ্ছি, এরকমভাবে দেখতে পাচ্ছ, হ্যাঁ সমান্তরাল একদম, কোনোটাই উঁচু নিচু নেই, এরকমভাবে ধরে আছি আমি। দেখো বাঁ হাতটা কাজে লাগাচ্ছি এবার, হ্যাঁ বাঁ হাতটায় ধরে আছি। এবার আমি সবসময় লেভেল দেখব, একদম এখানটায়, এখানে দিলাম, আবার এটাকে দিলাম এই জায়গায়, হলো, এটাকে দিলাম এই জায়গায়, হ্যাঁ এইটাকে দিলাম এই জায়গায়, এটা সাইডে দিলাম কেন না এটা ছোটো গাছ, এই সবেমাত্র শিকড় বেরোতে লেগেছে, এটাকে দিলাম এই জায়গায়। সবগুলো কিন্তু সমান একদম। দেখো আমি যদি এভাবে টিপি এখানটায়, এখানটাতে যদি আমি চাপ দিই, এখানটায় চাপ দিলে দেখা যাবে যে সবগুলো কিন্তু সমান্তরালে চলে এসেছে। আবার আমি হাত দিয়েও দেখে নিচ্ছি একবার। তাহলে কোনোটাই কিন্তু আমি যখন জলের দিকে রাখবো তখন এরা কিন্তু প্রত্যেকেই জলটা পাবে। এবার কি করব দেখো, এখানে আমি সুতো রেখে দিয়েছি। হ্যাঁ, এই সুতোটা মানে হচ্ছে একটু শক্ত সুতো। এই শক্ত সুতোটা দিচ্ছি কেন? অনেকে দেখবে তার দিয়ে বাঁধে, এটা কিন্তু একদমই উচিত নয়। তার বা অন্য কিছু দিয়ে বাঁধলে কি হয় না, গাছটা তো নরম গাছ, একে যদি বেশি অন্য কোনো ধাতব পদার্থ দিয়ে আঘাত করা হয় বা বাঁধা হয়, তাহলে হবে কি বৃদ্ধি ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। বৃদ্ধি ক্ষমতা নষ্ট হয়ে গেলে গাছটা কী হবে না, আর বাড়বে না, বরং অনেক গাছ মরে যাবে। অর্থাৎ যে গাছগুলো আমি লাগালাম সেই গাছগুলোর অধিকাংশটাই মরে যাবে। যেগুলো ভিতরে থাকবে, যেগুলো চাপ পাবে না, সেগুলো হয়তো বেঁচে থাকবে, কিন্তু বাকিগুলো মরে যাবে। যার জন্য আমাকে এইটা লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই কোনো গাছটা না মারা যায়। মারা গেলে কষ্ট হবে কি, যে গাছটা মরে গেল, আরেকটা কী হবে না, ও তো মরে যাবে যখন, তখন তো পচতে পচতে শুরু করবে। আর পচতে শুরু করলে কী হবে না, এবার এবার বাঁধন দিচ্ছে একটা হালকা, আমি কিন্তু জোরে বাঁধিনি, এবার বাঁধনটা হবে হালকা এরকম, ব্যাস জাস্ট হালকা করে বেঁধে দিলাম ওদের। হ্যাঁ, একজনের সঙ্গে আরেকজনের গ্যাপও থাকলো। হ্যাঁ, এরকমভাবে বেঁধে দিলাম। ব্যাস, আমি এবার সুতোটা একটু কেটে দিচ্ছি। এবার কী হবে না, এটা যদি তুমি জোরে বাঁধো তাহলে গাছগুলো কিন্তু মারা যাবে। এটা হয়ে গেল, দেখো সেটিং হলো, দেখো এগুলো নড়ছে, নড়ানোও যাবে। আর দেখো মনে আছে, দেখো এটা সবচেয়ে ছোটো গাছ, এটাকেও কিন্তু দেখো নড়ছে, একে কিন্তু লেভেলে রাখা হয়েছে, একে চাপ দেওয়া হয়নি। দেখো সহজেও বাড়ছে, দেখো দেখতে পাচ্ছ, এ দেখো। তাহলে এটা যাতে এটাও বাড়ে, আর এটা একটা আড়ালের মধ্যে আছে, তাহলে এটা সহজেই বাড়বে এগুলো সবগুলো। এইবার আমি কি করব না, এবার দেখো আমার ফিল্টার করে জল আমি অলরেডি নিয়ে এসেছি। হ্যাঁ, একবার ধুয়ে নিতে বলবো জল বোতলটাকে। হুম, আমার ট্রেটাকে ধুয়ে নিই। হ্যাঁ, ধুয়ে নিলাম। হুম, এরপর আমি কি করব না, জল দিলাম এরকমভাবে। জলের বাড়া কমা করতে হবে। যদি দেখা যায় যে এগুলো ডোবালের জলটা অনেকটা বেশি ডুবে যাচ্ছে গাছগুলো, তাহলে আমি কিন্তু ডোবাবো না। বেশ, এরপরে কি করব, এ দেখো আমার কাছে কিছু পাথর আছে, রঙিন পাথর। এই পাথরটা কেন না, এই পাথরটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় এই পাথরটা। এই পাথরটা যদি আমি এই পটটায় দিই, গাছগুলো দেখতে সুন্দর লাগবে, গাছগুলো দেখতে সুন্দর লাগবে, সেই জন্যই দেবো। তার আগে আমি গাছটিকে এগুলোকে ধুয়ে নিয়েছি, তবু আরেকবার ফিল্টার করা জলে ধুয়ে নিচ্ছি।
এবার আমি পাথরগুলো দেখো দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। দেখো কেমন লাগছে পাথরগুলো। এরপর কী হবে না, এইটাকে দিলাম, এটা এইটাকে দিলাম। এটা দেওয়ার পরে এইটাই আমার লাস্ট কাজ। দেখো আমি কিন্তু বসাচ্ছি যখন, দেখো আস্তে আস্তে ঢোকাচ্ছি এগুলোকে, হ্যাঁ হ্যাঁ ঢুকে গেছে। এরপর এইটা হয়ে গেল আমার কাজ। তা এটা কি হলো না, এদিক ওদিক হেলে যেতে পারবে না, যদি হেলে যায় একটু এগুলোকে সরু করে দেবে, এইটাকে জাস্ট একটু টার্ন করে দেবে, তাহলে হেলবে না। এইভাবে তুমি গাছটাকে রাখবে। দেখো জলটা কতটা আছে, জলটা মোটামুটি একটু রয়েছে, আর একটু দিতে হবে, আর একটু জল দিতে হবে, কারণ সবগুলো ঠিক মতন জল পাচ্ছে না। হ্যাঁ একদম পুরো জল দেওয়া হয়ে গেল। এইভাবে আমরা এই Lucky bamboo গাছের পরিচর্যা করব। যদি তোমাদের ধরো এরকম Lucky bamboo গাছ থাকে, তোমরা এভাবে লাগাবে। আর মানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এগুলো তো করবেই। তো অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।